আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে পরী সাধন করা মন্ত্র। এমনই কিছু মন্ত্র আছে যে মন্ত্রগুলি জপলে আমরা যারা মুসলিম আছি তারা জাহান্নামে চলে যাব। এবং আর কোরআনী আমল আছে, এটি করলে আপনি যে সঠিক নিয়মে কোরআনী আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনি দুনিয়া পাবেন, আখিরাতে পাবেন, আপনার গুনাহ হবে না। বা কিছু মন্ত্র যদি আমরা মুসলিমরা জপন করি আমাদের ঠিকানা হবে জাহান্নাম। আর এমন কিছু কথা বলবো এই ভিডিওতে যে পরী বা জিন যারা সাধন করতে চাইতেছেন, যে জিন পরী হাসিল করে আপনি মানুষের উপকার করবেন বা মানুষের খেজমত করবেন, বা কোনো জিন বা কোনো পরীকে আপনার সঙ্গের সাথী বানাবেন, আপনার বন্ধু বানাবেন, আপনার সাথে থাকবে, আপনি যখনই স্মরণ করবেন আপনার সামনে আসবে, আপনার ডাক দেওয়ার সাথে সাথেই আপনার কাছে আসবে বা তার সাথে কথা বলবেন, বন্ধুত্ব করবেন। এরকম নিয়তে যারা এই আমল করে থাকেন যে জিন সাধন বা পরী সাধন মন্ত্র বা কোরআনী আমলগুলি আপনারা যারা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে এমন কিছু কথা বলবো যে আপনি সঠিক নিয়মে পরী বা জিন সাধন করতে পারবেন। আপনি অনেক আমল করেছেন কিন্তু পরী জিন কখনো সাধন করতে পারেন নাই বা পরীকে স্বপ্ন দেখতে পারেন নাই। আজকাল এই ভিডিও যে কথাগুলি বলবো, আপনি যদি সব বুঝে শুনে কাজ করতে পারেন, আপনি ইনশাআল্লাহ 100% আল্লাহ যদি চায় আপনি পরীর সাথে কথা বলবেন বা দেখা করবেন, বন্ধুত্ব করতে পারবেন, তাকে আপনার সঙ্গী বানাতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এখন আমি সরাসরি বলবো সেই মেন তত্ত্বগুলি। আমি ভিডিওতে যা বলি যেটা সত্য সেটি বলি, যে ভিউ পাওয়ার আশায় বা লাইক পাওয়ার আশায় আমি বলে থাকি না। যেটা আপনারা উপকার পাবেন, যে উপকার পান অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন, এটা এই জন্য আমি বলে থাকি, সত্য কথা বলে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। কারণ এই একটি ভালো ভিডিও যখন আপনি শেয়ার করবেন আরেকটা মানুষ উপকার পাবে এই ভিডিওটা দেখে, তার থেকে আপনার সওয়াব হবে, আমারও সওয়াব হবে। কারণ ভালো জিনিস শেয়ার করাটাই উত্তম, ঠিক আছে? যাই হোক, এখন বিস্তারিত খুলে বলবো। যারা মন্ত্র জপ করতে চান, যারা মুসলিম আছেন, মন্ত্র বা কোনো আপনার কুফরি কালাম থেকে বা মন্ত্র দিয়ে আপনি কোনো কাজ করতে চান, তাহলে আপনার ঠিকানা হবে কিন্তু জাহান্নাম। মন্ত্র এমনই একটি জিনিস, কুফরি কালাম এমনই একটি জিনিস, যে ব্যক্তি মুসলিম হইয়া কুফরি করবে বা মন্ত্র পাঠ করবে তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম।
সে মুসলিমের খাতায় নাম থাকবে না যে পর্যন্ত সে তওবা না করিবে। তাই বলবো যারা মুসলিম আছেন সকলকে আমি এইভাবে বলি যে আপনাদের সকলের পায়ে ধরে বলি যে আপনারা কেউ মন্ত্র বা কুফরি কালাম আপনারা মুসলিম যারা আছেন তারা কেউ করতে যাবেন না, করলে আপনার এই দুনিয়া চলে যাবে, আখিরাত হারায় যাবে, আপনি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন গিয়া। তার থেকে সাবধান থাকবেন, মুসলিম যারা তারা কখনো মন্ত্র দিকে যাবেন না। সবথেকে কোরআনের যে আমলগুলি আছে, যদি আপনি কোরআনই কোনো আমল করতে পারেন আপনার কাজ হবে 100 100, আর আপনার এই দুনিয়াও আখিরাতে দুনুকুলি পাবেন। কারণ কোরআনে এমন একটা আমল, সে আমলটা করলে আপনার হাসিল হবে বা এতে আপনার সওয়াব হবে, আল্লাহ খুশি হবে। আপনি যে কোনো জিনিস হাসিল করতে যান, যদি আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট থাকে বা খুশি থাকে তাহলে কিন্তু আপনি কামিয়াবি হতে পারবেন। আর যদি আপনি একটা শয়তানের পরামর্শতে চলেন বা শয়তানের যেমন কুফরি মন্ত্র যেটি বলা হয়, এটি কিন্তু শয়তানের কাজ, বা ইবলিশ শয়তানের চেলাফেলারা কিন্তু জিন্নাতের ভিতরে কিছু আছে, তারা আপনার কাছে আসবে বা তাদের পরামর্শ চলতে হবে, চললে আপনার স্থান হবে জাহান্নাম। কারণ তারা এমন কিছু শর্ত আপনাকে দিবে যেটি মানেন তাহলে আপনি হবেন জাহান্নামী, আর যদি না মানেন তাহলে আপনাকে বড় ধরনের ক্ষতি করে দিবে বা জানমালের ক্ষতি করে দিবে। তাই বলবো কোরআনই আমল করেন, কোরআনে এমন কিছু আমল আছে যে কোরআন থেকে আল্লাহর নামের থেকে এরকম ভাবে আমল করেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হতে পারবেন। আরেকটি বিষয়, আপনি যে কোনো আমল করতে যান, দেখা যায় জিন পরি হাসিল করবেন বা একটা কবির লাইন শিক্ষা অর্জন করবেন, আপনি অবশ্যই উস্তাদ ছাড়া কোনো একটা আমল করলেও আপনি কামিয়াবি হতে পারবেন না। আপনি যেই আমলই করে থাকেন আপনি অবশ্যই একজন আপনি উস্তাদ ধরে তারপরে আমল করবেন, তাহলে সে আমলটা আপনি ব্যথা চলে যাবে না। যেমন আপনি রাত জেগে পরিশ্রম করে একটা আমল করেছেন, সে আমলটা আপনি কামিয়াবি হবে। আর দেখা যাবে আপনি আমল করে গেলেন সারা জীবন ভরা, আপনার হাসিল সারা জিন্দিগিতে হবে না যে পর্যন্ত আপনি উস্তাদ না ধরবেন। আরেকটি বিষয় আছে এখানে, অবশ্যই কিছু মানুষ এই ভুল কাজগুলি করে থাকে, যেমন কারো গালি দেওয়া বা কাউকে বকাবাধ্য করা, এসব করা যাবে না। তারপরে সুদ, ঘুষ এগুলি খাওয়া যাবে না, এটি খেলে আপনার আমলে কোনো লাভ হবে না বা কোনোদিনও সেটা হাসিল হবে না। কারণ সুদ খেয়ে দোয়া করলে সে দোয়া কবুল হয় না, ঘুষ খেয়ে দোয়া করলে সে দোয়া কিন্তু কবুল হয় না। ঠিক আছে, তে সঠিক নিয়মে কোরআনিক ভাবে কিছু আমল আছে, আপনার আরো কিছু আমল আছে, এটি জেনে বুঝে, যে ছোট্ট একটা ভিডিও তাতে কিছু বলা যায় না। তে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি দেখবেন, আমি অনেক ভিডিওতে আমি বলে থাকি এইসব বিষয় নিয়ে, যে সঠিক নিয়মে আপনি জিন পরীক্ষা হাসিল করতে পারবেন।
এরকম ভাবে আমি ভিডিওগুলি দিয়ে থাকি। আর দেখবেন যে যারা নাকি বলে থাকে যে আমি জিন চালান করে আপনার কাছে পাঠিয়ে দিব, যে জিন পরি পাঠিয়ে দিব, এসব ফালতু কথা সব বিশ্বাস করবেন না। কারণ দিওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া আপনাকে কেউ চালান করে পাঠানো যাবে না। আপনি পরিশ্রম করে আল্লাহর কাছে চেয়ে নেবেন, আমল করে নেবেন, তাহলে আল্লাহ আপনাকে দিবে। একজন যেমন আমরা মানুষ আর হলো জিন, জিনদেরকে আল্লাহ বানাইছে আল্লাহর গোলামি করার জন্যে। আমরা মানুষকে আল্লাহ তাআলা বানাইছেন কি আল্লাহর গোলামি করার জন্যে। কার গোলাম? আমরা হলাম আল্লাহর গোলাম। তে এখন আমি যদি আল্লাহর গোলাম হয়ে থাকি, তাই আমি আল্লাহর কথা শুনবো, আমি একটা ওই মানুষের কথা শুনতে যাব কেন? একটা মানুষ যদি আমাকে বলে যে তুমি যাও ওই অমুক জায়গায় সাজদা করো, তাই কি আমি যাব? না, আমি আল্লাহর গোলাম, আল্লাহর কাছে আল্লাহকে সাজদা দিব। তো যাই হোক, এখন কথা হলো যে জিন যারা আছে তাদেরকে বললেই কি তারা চলে যাবে? চালান করলে কি যাবে? যাবে না। কারণ উনি আল্লাহর হুকুমের গোলাম, আল্লাহর হুকুমই চলে। তবে হ্যাঁ, আপনি যদি ভালো কাজ করেন, আল্লাহ তাআলা যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়, খুশি হয়, তাহলে নেককার জিন্নাত বা নেককার পরিজাত যারা আছে তারা কিন্তু আপনার কাছে আসবে। ঠিক আছে, এটা হলো মেইন কথা। আর আমল, আমার চ্যানেলে অনেক আমল দেওয়া আছে, অবশ্যই যে কোনো আমল করতে যাবেন আপনার গুরু বা উস্তাদ ধরে তারপরে আমল করবেন, ঠিক আছে? তাছাড়া কখনো আমল করলেও কিন্তু কামিয়াবি হতে পারবেন না। হতে পারবেন কয়জন? যেমন দেখা যায় 10,000-এ একজন হতে পারবেন। যারা নাকি এই উস্তাদের লাইন পাইছে বা উস্তাদের অর্ডার পাইছে, তারাই কিন্তু এই কাজগুলি করলে তারা কামিয়াবি হতে পারবে। আবার কিছু মানুষ আছে কি আমল করতে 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 তাদের ভিতরে একটা রুহানি শক্তি অর্জন হয় বা আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয় বা খুশি হয়, তারা কিন্তু স্বপ্নের যুগে পেয়ে যায়, ঠিক আছে? কারণ আল্লাহ খুশি হয়ে তাকে স্বপ্নের যুগে দেখা দেয় বা স্বপ্নের যুগে সে পেয়ে যায়। এটি হলো আপনার 10,000-এর ভিতরে একজন বা 50,000-এর ভিতরে একজন হয়ে থাকে, অ্যাভেলেবেল হয় না। তাই আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে সত্য কথা বলার যতটুকু চেষ্টা করছি, যে আমি সত্য যেটা বলবো অন্তর থেকে বলবো। কারণ একটি কথা আপনি মিথ্যে বলবো, আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে। আল্লাহ দেখতাছে, এই ভিডিওটা শুট করতেছি, এটা আল্লাহ দেখতাছে, শুনতাছে যে আমার এই গোলামটা, আল্লাহ বলবে আমার এই গোলামটা কি বলতাছে মানুষের কাছে, কি বলে দিচ্ছে, সে কি ভুল বলছে না মিথ্যে বলছে, আল্লাহ দেখতেছে। তাই আমি সত্য কথা বলার চেষ্টা করি, যেটা আপনারা উপকার পাবেন। উপকার পেলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করে সে ধরনের ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।